নমস্কার, আমি Milton sir. গতকাল আপনাদের SIR নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম, আজকে আবার একটি ভিডিও পোস্ট করছি। গতকাল যাদের লিস্টে নাম আছে তাদের জন্য ভিডিও বানিয়েছিলাম। আজকে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে নেই বা বাবা মায়ের নাম নেই তাদের জন্য করছি। এই আমার সামনে যে বোর্ডটি আছে সেই বোর্ডটিতে এগারোটি ডকুমেন্টের কথা উল্লেখ আছে। সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কিংবা দুটো থাকলে পারে আপনাদের নাম উঠে যাবে। তো কী কী দেখবেন? সরকারি চাকুরির কাগজ বা পেনশনের কাগজ, বাবা মায়ের উনিশশো সাতাশ সালের আগে জুলাই মাসের আগের ব্যাংকের বই, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় স্থানীয় সরকারি কাগজ, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক সার্টিফিকেট, রাজ্য সরকারের স্থানীয় শংসাপত্র, forest certificate, S C, O B C, S T certificate, national register certificate, পারিবারিক রেজিস্টার, জমি দলিল। এই যে ডকুমেন্টগুলো দেখছেন এগুলোতে আপনার যদি আপনার যদি বয়স কম হয়, আপনার যদি আঠেরো হয় কিংবা একুশ হয় বা দু হাজার দুই সালের পরে জন্ম হয় বা দু হাজার আগে দু হাজার দুই সালের আগে জন্ম হয়, সে আপনার যদি এসসি এই সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি থাকলে হবে। আর অবশ্যই বাবা মায়ের কাগজটা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের থাকতে হবে। নমস্কার।